এবার পুরো গাজা খালি করে সব ফিলিস্তিনিকে রাফায় অবরুদ্ধ করতে চায় ইসরায়েল। রাফাকে হিউম্যানিটারিয়ান সিটি বা মানবিক শহর বানানোর পরিকল্পনার কথা জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। প্রস্তাব বাস্তবায়ন হলে গাজার প্রায় বিশ লাখ মানুষকে জোরপূর্বক সরিয়ে নেওয়া হবে মাত্র চৌষট্টি বর্গ কিলোমিটার আয়তনের এই এলাকায়। রাফায় আনার পর ফিলিস্তিনিদের স্বেচ্ছায় মাতৃভূমি ছাড়ার নির্দেশনা দেয়া হবে বলেও জানান ইসরায়েল কাৎজ।
গাজা ও ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নিয়ে একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করেই এবার প্রায় বিশ লাখ ফিলিস্তিনিকে রাফা শহরে রীতিমতো অবরুদ্ধ করে রাখতে চায় নেতানিয়াহু প্রশাসন। মাত্র চৌষট্টি বর্গ কিলোমিটার আয়তনের রাফাকে হিউম্যানিটেরিয়ান সিটি বানানোর ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। পরিকল্পনার শুরুতে দক্ষিণের কথিত নিরাপদ ঘোষিত আল মাওয়াইসি সহ অন্যান্য এলাকা থেকে ছয় লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের রাখা হবে ছোট্ট এই রাফায়। এরপর বাকিদেরও আনা হবে এখানে। অর্থাৎ ফিলিস্তিনের প্রায় বিশ লাখ মানুষকে বাধ্য করা হবে রাফাতে সরে আসার জন্য। শুধু তাই নয়, মানবিক শহরে একবার প্রবেশ করলে বের হওয়ার অনুমতিও মিলবে না গাজাবাসীর। রাফাতে নির্মাণ করা হবে চারটি ত্রাণ বিতরণ কেন্দ্র। মানবিক শহরে প্রবেশের পর স্বেচ্ছায় ফিলিস্তিনিদের অন্যত্র সরে যাওয়ার নির্দেশনা দেয়া হবে বলেও জানিয়েছেন ইসরায়েল কাৎজ। তবে বিশ্লেষকরা এই হিউম্যানিটেরিয়ান সিটিকে ফিলিস্তিনিদের জন্য বড় পরিসরে বন্দিশালা হিসেবে আখ্যা দিয়েছেন। বলছেন, স্বেচ্ছায় নয়, বরং জোরপূর্বক গাজাবাসীকে মাতৃভূমি ছাড়ার নীল নকশা রচনা করতে চলেছে নেতানিয়াহু প্রশাসন, যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী।
হাজার হাজার মানুষকে কোনো এলাকায় আটকে রাখা স্পষ্টত মানবাধিকার আইনের লঙ্ঘন। চলমান কোনো সংঘাতে সে দেশের নাগরিকদের জোরপূর্বক অন্যত্র সরানো জবরদস্তিমূলক স্থানান্তরের আওতায় পড়বে। জেনেভা কনভেনশন আইন পরিপন্থী হওয়ায় এটি মারাত্মক যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হবে।
ইসরায়েলের এমন পরিকল্পনায় আন্তর্জাতিক মহলে তৈরি হয়েছে নিন্দা ক্ষোভ। মনে করা হচ্ছে, এই প্রস্তাবের বাস্তবায়ন গাজায় চলমান গণহত্যাকে আরও আগ্রাসী রূপ দেবে।
প্রস্তাবটি আইনবিরোধী। সাধারণ জনগণকে সিদ্ধান্ত নেয়ার কোনো সুযোগ দেয়া হবে না। তাদের আটকে রাখা হবে এবং এর নিয়ন্ত্রণ থাকবে ইসরায়েলের হাতে। মূলত এটাই কনসেন্ট্রেশন ক্যাম্পের সংজ্ঞা।
এর আগে গাজার অন্যান্য স্থান থেকে রাফাকে পুরোপুরি বিচ্ছিন্ন করতে মোরাগ করিডোর নির্মাণ করে ইসরায়েল। গাজার নিয়ন্ত্রণ নেয়ার পথ প্রশস্ত করতে নেতানিয়াহুর এই পরিকল্পনার বিরুদ্ধে সে সময় জাতিগত নিধনের অভিযোগ তুলেছিল জাতিসংঘ। গাজা যুদ্ধের আগে প্রায় দুই লাখ আশি হাজার মানুষের আবাসস্থল ছিল রাফা। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।